আমি আমার ক্লোজ আত্মীয় স্বজন জানি আম্মা আব্বার কাছ থেকে ছোটবেলাতে শুনে আসছি যে কলেজে যাবে ভাত নাই ঘরে কোনো ভাত নাই ক্ষুধায় কাতর রাতভর রাতে হালকা কিছু খাইছে আর খাওয়া নেই তো পাশের বাসা চাচি ভাত রানছে ভাতের মাটা ওটা আনছে চাচি মাটা ফালাই আন না আমাদেরকে দিয়ে ওইটা দুই তিন ভাই মিলে ভাগ করে খেয়ে কলেজে যেত এটা একদিন না এটা প্রায় দিনের রুটিন হয়ে গেছে তাদের তারা এক একজন এখন ঢাকায় এক একজন অনেক বড় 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 পর্যায়ে আছে একজন আছে সচিব একজন আছে সাংবাদিক কিন্তু বেশ টপ লেভেলের সাংবাদিক সিনিয়র এবং এমন এমন পর্যায়ে তারা এখন চলে গেছে যে গ্রামের মানুষ তাদেরকে সারা বছরে একবার বাগে পায় না যে একবার আমাদের এলাকা যাবে এই টাইমটা তাদের হয় না এই লেভেলের ব্যস্ততার পর্যায়ে তারা চলে গেছে কিন্তু তারা কিন্তু ওইটা করেছে আর যাদের ভাতের মার এরা মানুষ হিসেবে ইন্টারেস্টিং বিষয় হলো তারা এখন না খায় মরতেছে ইভেন আমার মতো গরিব মানুষ তাদেরকে একটু হেল্প করা তাহলে খোলাসা কি দাঁড়াবে আল্লাহ সোহাতাল আমাদেরকে যে প্রেশার দেন আমাদের যে স্ট্রেস দেন আমাদেরকে যে চাপ দেন এই চাপ প্রতিটা চাপ আমার তানবির তানবির ব্যবসা করেন ওনার ব্যবসায়িক লেভেলে চাপ আসছে ওনার খুশি হওয়া জন্য যে আল্লাহ কিছুটা দিতে চাচ্ছে কি দিবেন সেটা ব্যবসায়ী দিবেন নট নেসেসেন হয়তো ছেলে মেয়েগুলাকে এমন কিছু দিয়ে দিবেন এমন এক্সট্রাডিনারি কিছু করে দিবেন যে উনি কল্পনাও করেন ধরুন ছেলেটা যদি এখন সারা ওয়ার্ল্ড